ব্যস্ত না।
তা আপনি কত আশা করছেন?
আমি তো।
পাঁচটা গরু নিয়ে আসলাম ভাই, সাইড দিয়ে বেচছি।
বেচছেন? আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি ম্যারেঙ্গা পশুর হাট থেকে। আর আপনারা জানেন যে ম্যারেঙ্গা পশুর হাট হচ্ছে যে ময়মনসিংহ জেলার বৃহত্তর এবং বিখ্যাত গরুর হাট। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, মোটামুটি দামটাও রিজনেবল থাকে। তবে এই হাটের অ্যাডভান্টেজটা হচ্ছে যে এখানে হাসিলটা কম, 200 টাকা হাসিলে গরু ক্রয় করা যায়। দর্শক, আমরা এই হাট ঘুরে আপনাদেরকে জানাবো আজকে সুন্দর সুন্দর সব পালার উপযোগী ষাঁড় গরুর দাম দর সম্পর্কে। দেখতে পাচ্ছি আমরা ভাইয়েরা এবং চাচারা দাঁড়িয়ে রয়েছেন বিক্রির আশায়। প্রথমে আমরা এই গরুটা নিয়ে কথা বলতে পারি। এই গরুটি নিয়ে রয়েছেন এই ভাই, দেখতে পাচ্ছেন দূরে দাঁড়িয়ে রয়েছেন। আপনি কেমন আছেন চাচা? কেমন আছেন চাচা?
ভালো ভালো।
আজকে কয়টা গরু নিয়ে এসেছেন? তিনটা। বেচা হয়েছে দুই একটা?
একটা বেচছি, দুইটা লইছি।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চাইছি 1,55,000।
1,55,000 চাওয়া হচ্ছে এই গরুটা। এটা দাঁতে কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। এটা যদি ওজনের কথা আমরা চিন্তা করি, মাংস হিসাবে চিন্তা করলে কতটুকু ওজন হবে?
5 মন।
5 মণ। তো সেক্ষেত্রে দাম কত চাচ্ছেন?
শেষের ক্ষেত্রে দাম হইলো 40 আর হেরা হইলো 35।
মানে 35 চাচ্ছেন?
না 40 লাস্টে করে দিছে আর হেরা 35।
আচ্ছা আচ্ছা, মানে 5,000 টাকা আটকে আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, এইটাও আপনার?
জি, এটাও আমার।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। এখান থেকে আমরা দুই একটা গরুর দাম জানার চেষ্টা করব। এই যে লাল গরুগুলোর চাহিদা বেশি, এগুলো মনে হচ্ছে ভাইদের, ভাইরা চুপচাপ বসে আছে। কেমন আছেন আপনারা?
ভালো আছি ভাই, ভালো আছি।
কতগুলো গরু নিয়ে হাজির হয়েছেন হাটে?
গরু আছে রাজ্যে তো 7-8টা বেচছি না, খুব খারাপ
বেচা হলো কয়টা? বেচা কেনা খুব খারাপ।
খারাপ, মন মেজাজ ভালো না।
তাতে আজকে বিক্রি করতে পেরেছেন দুই একটা?
না, একটাও না।
তাহলে তো বোধহয় দামটা বোধহয় যেমনটা আপনারা চাচ্ছেন তেমন দাম বলছে না।
না, হইছে না, এটা হইতাছে না।
এইটা কত দাম উঠলো এই গরুটা?
এইটা দাম হইতাছে 90। ব্যস্তারি না, ব্যস্তারি না, 90 দাম হয়, ব্যস্তারি না।
আরো কিছু বাড়লে ছাড়া যাবে।
হ্যাঁ, বাড়লে সারা।
এগুলো কি সব দাতা গরু আনছেন নাকি অদাতা?
ও দাতা, দাতা ও দাতা মিলাইলে আছে দুটাই, দাঁতেরও আছে ও দাতাও আছে।
আচ্ছা, তার মানে পালার গরুগুলো এগুলো।
পালা গরু হইলে সব পালা গরু।
এইটা দাঁত না অদাঁত?
এটা যাচ্ছে না,
এইটা দাঁতে নাই। ওইটা মনে হচ্ছে দেখে দাতা গরু না, ওইটা আবার এটার থেকে একটু ছোট সাইজ। এভাবে রয়েছে 8টা।
8টা মাল রয়েছে ব্যস্ত আছে।
এই যে ভাই জিজ্ঞেস করছে এটা কার, এটা নেন, কথা বলেন না।
আমার 95।
95 যাওয়া হচ্ছে এটা। এই কালোটা, কালোটা দেখাই, কালোটা দেখাই, আমরা পরে ওইদিকে যাই। এটা 95,
80 85 85 উড়ে কোন লাগবো, 85 উড়ে কইতে পারবেন?
80, 80 85-তে হবে না, তার মানে আরেকটু বাড়তে হবে। দর্শক এই যে এটা, এটা কি যাচ্ছে?
যাচ্ছে রে, এই যাচ্ছে দুটে না, একটু বেশি যায় এটা, এটা কাটার লাগে না বেশি।
এটা আবার দাতা গরু। দাতা গরুর চাহিদাটা বেশি থাকে না, দামটাও একটু বেশি। আমরা ওইটা দেখাই, লালটা দেখাই। এই যে লাল রয়েছে একটা, কাটালারাও দেখি লাল গরু খোঁজে, আবার যারা পালার জন্য নেয় তারাও লালটাই খোঁজে। এখন কি জানি কাটালারা অনেকে বলে যে লাল গরুর একটু ওজন বেশি পাওয়া যায়। এইটা কত চাচ্ছিলেন? এটা থেকে ছোট একটু,
এটা চাইতে 105, 80 82 কয়।
কেমন দাম বলে লোকজন? মানে আপনার কাঙ্ক্ষিত দাম একটা হচ্ছে না।
না হয় না, হয় না।
খুব।
আপনারা এসেছেন কোন এলাকা থেকে?
আমরা আইছি মদন থেকে,
বেশ দূর আছে তো মদন।
অনেক দূর মদন।
আপনাদের ওখানে না একটা হাট আছে, বড় হাট, দেওয়ান বাজার, ওইটা কি বারে বসে?
এ বড় হাট দেওয়ান বাজার, বৃহস্পতিবারে জমে।
এইরকমই জমে?
এবার না বেশি উঠে আরো।
আরো বেশি? একদিন যেতে হবে তো তাহলে।
যে
ওইটা কোন থানা?
এটা হলো মদন থানাই, বাজারটা মদন থানা।
মদন থানা। ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম কোকিল মিয়া।
আচ্ছা, ভালো থাকেন, শুভকামনা। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে এই গরুগুলো রয়েছে, এই গরুগুলো যিনি বিক্রি করতে আসছেন, দেখি তার সাথে আমরা কথা বলতে পারি কিনা। তার সাথে কথা বলে এই গরুগুলোর দাম আমরা জানতে পারি। এই ভাইদের না, এগুলো একই লোকের। হাট তো মোটামুটি ভেঙে যাওয়ার দিকে চলে যাচ্ছে, হাটের আমরা শেষ সময়ের দিকে চলে আসছি। তো কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
পাঁচটা গরু নিয়ে আসলাম ভাই, সাইডে বেচছি, একটাই আছে।
বেচছেন? একটাই আছে। এটা কত চাচ্ছেন? গরুটা বেশ লম্বা।
এটা চাইতেছে আপনার 25,000,
125। লোকজন কত বলে এটা?
10,000।
10,000। এটা মাংস হিসেবে যাবে না?
হ্যাঁ,
কতটুকু ওজন হবে এটা? 3.5 মণ হবে?
4 মণ হবে।
4 মণ হবে? আচ্ছা, হইলে ভালো। তো এই গরুটা যদি আপনাদের থেকে কিনতে চায় কত দামে কিনতে পারবে মানুষ আসলে?
14-15 হইলে কিনতে পারবো।
14-15, তার মানে একদম কাছাকাছি দামে চলে আসছে।
জি, যাচ্ছে 2 দাঁত।
দাঁতছে তো না? কয় দাঁতের? 2 দাঁত। ধন্যবাদ। এই দেখুন কিনে নিয়ে যাচ্ছে, এখানে কেনা বেচা হয় ভালো। দেশি যে মাংসের গরুগুলো হয়ে থাকে সেগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা কিন্তু মাংস হিসেবে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, মাংস হিসাবে যাইব।
এটা কি দাঁতছে?
দাঁতছে 4 দাঁত।
কত চাচ্ছেন এটা?
110।
110 চাচ্ছেন।
হ্যাঁ,
এটার ওজন কতটুকু হবে মাংস হিসেবে যেহেতু যাবে?
এই তো ফোনে 4টা 3.5-এর মতন।
3.5টা কি হবে এটা?
হ্যাঁ, 3.5 হইব,
এটা তো 3টা মনে হয় হতেও পারে, হবে এরকম হবে।
3.5 হইব। হ্যাঁ, 3.5 হইব, বাড়তি না গরু।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটা আসলে দাঁতছে?
হ্যাঁ, 2 4 দাঁত।
দাঁত 4 দাঁত। দাঁতা গরুগুলোর ওজনটা একটু বেশি হয়।
হ্যাঁ, বেশি। হ্যাঁ,
তো আপনি কত আশা করছেন?
আমি তো 100-র আশা করছিলাম।
আচ্ছা আচ্ছা, এর নিচে আসবেন না।
হ্যাঁ, নিজে 1-2 হাজার কম হইলে তো বেশি অ্যালবাম কিনা গরু তো।
আচ্ছা আচ্ছা, কিছু লাভ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই ভাইকে একটু বেশি করে দেখাও, তিনি কিন্তু এই হাটে আসে, প্রত্যেক হাটেই আসে এবং 5টা 7টা এসে বিক্রি করে।
আজকে তো 5টা আনছি।
ভাইয়ের নাম
হ্যাঁ হ্যাঁ, খালিকুজ্জামান।
খালেকুজ্জামান ভাই। তো খালেকুজ্জামান ভাই, অনেকেই তো এই হাটে আসতে চায়, এসে গরু কিনতে চায়।
ঠিক আছে,
তো ধরেন আপনাকে যদি কেউ খুঁজতে চায়, আপনাকে খুঁজে পাবে কি করে?
পাইবো পাইবো। 01986700483।
খালেকুজ্জামান ভাই ভালো থাকবেন, শুভকামনা।
ইনশাল্লাহ। আল্লাহ।
পালার উপযোগী একটা গরু, এই যে এইটা দেখুন বেশ সুন্দর কিন্তু দেখতে। এটা চাচার সাথে কথা হচ্ছিল, এটা আপনাদের গরু তো তাই না? এটা আপনারা জানেন দাম কত চাচ্ছিলেন? এটা
220।
2,20,000 দাম চাওয়া হচ্ছে কিন্তু। এই যে এই গরুটা, আমরা গরুটাকে যদি ভালো মতো দেখাই, এটা কিন্তু মুন্ডি টাইপের, শিং নাই, আর দাঁতছে না এটা?
যাচ্ছে না, ফেয়ার হয়েছে,
দাঁতার সময় হয়েছে।
সময় হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো যে এটা যদি আপনাদের থেকে কেউ কিনতে চায়, মোটামুটি এরকম একটা গরু যদি আপনাদের হাটে এসে কেউ কিনতে চায়, কত দামে কিনতে পারবে আগামী হাটে আসলে?
আগামী হাটে আসলে মনে হয় দুই এর থেকে কিছু কম কিনতে পারবে।
আচ্ছা, এটা পালার উপযোগী গরু।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। ম্যারেঙ্গা পশুর হাটের অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলা নান্দাইল থানায়। এই হাট বসে প্রতি রবিবার। আর এই হাটে যেমন পরিমাণে সুন্দর সুন্দর পালার উপযোগী গরুর আমদানি হয়, তেমনি হয় ক্রস জাতের গরুর আমদানি। দেখতে পাচ্ছেন তেমনি আজকেও হয়েছে আমদানি। সো আমরা একটু দেখি কোন গরুটার কত দাম রয়েছে, আপনারা এখানে আসলে কোন গরুটি কত দামে ক্রয় করে ফিরতে পারছেন সেটি আমরা একটু জানার চেষ্টা করি।
একদম সস্তা।
ভাই আগেই বলছে যে সস্তা গরু। দেখি আমরা কথা বলতে চাই। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা গরু নিয়ে এসেছেন?
তিনটা আনছিলাম, দুইটা বিক্রি করেছি আর একটা রয়েছে।
মাশাআল্লাহ, তাহলে তো সবগুলো বেচা হয়েই গেছে। তবে আপনাদের হাটে মানুষ আসে কারণ হচ্ছে যে হাসিল কম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কত হাসিল এখন?
মাত্র 250 টাকা।
এখন 250 এখন। তো এইটা কি যাচ্ছে?
হ্যাঁ, এটা দুইটা দাঁত।
কত দাম চাচ্ছেন আপনারা?
চাইতেছি আপনার 650, এমনি 33-34 অলরেডি দাম দিতেছে।
আচ্ছা, 156 যা হচ্ছে 1,30,000 33 হয়ে গেছে দাম।
জি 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 জি।
তো এটা গরুটা আসলে ওজনটা কেমন হবে? মাংসের ওজন চিন্তা 5.5 মণ কি মাংস হবে না একটু কম হবে?
5.5 মণ। জি। না না, এই 5.5 মণই হবে।
বিক্রেতা ভাই চাচারা কিন্তু সবাই খালি ওজন বাড়ায় বলে, আর যারা কিনতে আসে তারা খালি কমায় বলে, বুঝছেন?
ঠিক আছে, ঠিক আছে। এই ওজনটা আমার বাড়ি উলি কই দিছে, মাপি দিছে, এটা আমার বাড়ি উলি কই দিছে, এটা 5.5 মণ মাল হইব।
আচ্ছা আচ্ছা,
আমার বাড়ি উলি এই বিষয়ে অভিজ্ঞতা বেশি।
তো আজকে না হোক, আজকে তো আপনাদের ভিডিও নিচ্ছি, আমরা পোস্ট করব কালকে থেকেই। তো আমাদের চ্যানেলের নাম হচ্ছে bd business plus.
চ্যানেলের নাম কি?
আমরা এই গরুর হাট, খামার এগুলো দেখাই আর কি। তো সেক্ষেত্রে এই গরুটা যদি আগামী হাটে একজন আসে আমাদের ভিডিও দেখে এরকম একটা গরু কিনতে চায়, কত দামে কিনে ফিরতে পারবে আপনাদের হাট থেকে?
এই সর্বোচ্চ 36।
মানে হাজার তিনেক টাকা আটকে আছে।
ঠিক আছে, আমরা এরকম মধ্যে আটকে রয়েছি, পরে দিয়ে দেবো।
তো মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল।